বাড়ির সবার অনুরোধে আজকে বানিয়ে ফেললাম আলু ও ডিম সহযোগে চিকেন দম বিরিয়ানি। তোমরাও যদি বাড়িতে এইভাবে বানাও, কথা দিচ্ছি বাড়ির সবার দুপুরের মেনু একদম জমে যাবে। তবে শুরু করি। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন ক্লিন করে নিয়েছি আর জল ঝরিয়ে রেখে তাতে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর এখানে চার চামচ সর্ষের তেল। এবার সাথে দিয়ে দিলাম লেবুর রস। এবার সবগুলোকে খুব ভালোভাবে মেখে রেখে দিলাম দশ মিনিটের জন্যে। এখানে আমি তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এবার চালটা খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালের জায়গায় তোমরা বাসমতি চালও নিতে পারো। এইবার চালটা সিদ্ধ করে নেব। এখানে তোমরা প্রসেসটা একটু ভালোভাবে দেখবে, কারণ চাল সিদ্ধের উপরেই পুরো বিরিয়ানিটা নির্ভর করে। গ্যাসটা জ্বালিয়ে একটা হাঁড়িতে জল গরম করে নিয়েছি, আর জলের পরিমাণটা তোমরা দেখলে একটা বোতল মেপে পাঁচশো গ্রাম।
এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, নুন, হলুদ, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল। এইগুলো সব একসাথে জলটা ফুটলে আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন চালে জলের মধ্যে, সাথে দিয়ে দেবো সর্ষের তেল। জলটা খুব ভালো মতো ফুটলে পুরোপুরি চালটা আমি মিশিয়ে দেবো জলের মধ্যে। এরপর হাঁড়ির ঢাকাটা বন্ধ করে রেখে দেবো একদম গুনে গুনে টাইম ধরে পাঁচ মিনিট। দেখো ভাতটা আমার হয়ে গেছে। তো আমি ভাতের মধ্যে মিশিয়ে দিলাম ঠান্ডা জল। এবার ভাতটাকে আমি খুব হালকা হাতে নেড়ে নেবো। চালটাকে বেশি ঘাঁটা যাবে না, তাহলে পুরো ভেঙে যাবে। এরপর আমি একটা বড় ছাঁকনির সাহায্যে আমি পুরো ছেঁকে ছেঁকে একটা থালায় আলাদা করে নেবো। এইভাবে তোমরা পুরো চালটা এরকমভাবে ছাঁকনির সাহায্যে একদম জল ঝরিয়ে নিতে পারো।
এবারে তৈরি করব বেরেস্তাটা। এখানে আমি পাঁচশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি। তেল গরম হলে, কড়াইতে তেল গরম হলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুনটা এখানে পরিমাণ মতো দিতে হবে, কেননা ভাতের মধ্যেও নুন আছে। এবার ততক্ষণ নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না এটা হালকা ব্রাউন একটা কালার আসে।
হাই।
ফ্লেমে মিনিট পাঁচেক রান্না করলেই দেখো কত সুন্দর একটা ব্রাউন কালার এসে গেছে। আমার বেরেস্তাটা রেডি। এবার আমি মাংসের জন্য রেডি করে নিয়েছি আদা বাটা। এখানে দুশো গ্রাম আদা নিয়েছি আর কেটে রেখেছি আলু। এখানে আমি ডিম সেদ্ধ করে নেবো। বেরেস্তার তেলটাতেই উঠিয়ে নেওয়ার পর সেই তেলটাতে আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা আলু। এটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো, আর এটা লো ফ্লেমে ভাজতে হবে। আর আলুটা দেওয়ার সময় একদম লো ফ্লেম করতে হবে, নাহলে ছিটকে আসবে তেলটা। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুর তেলটাতেই আমি দিয়ে দিলাম গোটা জিরে, দুটো তেজপাতা। এবার হালকা নেড়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। এর সাথে দিয়ে দেবো আমি একটু ভালো রসুন কুচি দিয়ে দিলাম, আট দশটা রসুন নিয়ে ওটা কুচি করে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা খানিকক্ষণ নেড়ে নেবো। এরই মধ্যে অ্যাড করছি একটা গোটা টমেটো।
এবার ভালোভাবে নেড়ে নেবো, দু মিনিট প্রায় নেড়ে নেবো। দেখবো এটা হালকা কষা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম খুব সামান্য চিনি, যাতে খুবই সামান্য আপনারা পরিমাণ মতো মিষ্টিটা দেবেন। দিয়ে দিলাম সামান্য হলুদ, আবারও নেড়ে নেবো। এবার এই মাংসটা রান্নাটা রান্নাটার মধ্যে আমি খুব বেশি মশলা দেবো না। আর দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা। এখন কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মিনিট পাঁচেক নাড়ানোর পরে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখানো মাংসটা একই সাথে দিয়ে দিলাম, আলুটা আমি মিক্স করে দিয়েছি। প্রথম পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে আমি পাঁচ মিনিট নাড়ব। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে আমি আরও কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট পর ফিরে আসলাম। দেখো আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর সাথে দিয়ে দেবো এক চামচ গরম মশলা, এক চামচ বিরিয়ানি মশলা, এক চামচ গরম মশলা, ব্যাস। আর কোনো কিছু আমি এর মধ্যে অ্যাড করবো না, কোনো মশলা। দেখো তোমরা ততক্ষণে দেখতে পাচ্ছ যে কত সুন্দর একটা রগরগে একটা ভাব এসছে, খুব সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এই মশলা দুটো দিয়ে আরও খানিকক্ষণ ঢেকে রাখবো, ওই মিনিট দশ পর্যন্ত। ততক্ষণে আমি রেডি করে নেবো বিরিয়ানি করার জন্য হাঁড়িটা। চলো আমি হাঁড়িটাতে যেটাতে ভাত রান্না করেছিলাম সেই হাঁড়িটাই নিয়ে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। এবার এই ঘিটাকেই আমি চামচের সাহায্যে ভালো করে এই হাঁড়িটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর একদম নিচে জাস্ট ঘিয়ের উপরের লেয়ারেই দিয়ে দিল পাঁচটা তেজপাতা। এবার ততক্ষণে দেখো আমি একদম গ্রেভিটাকে ড্রাই করে নিয়েছি। এটা আমি না নাইনটি পারসেন্ট কুক করে নিয়েছি, মনে রাখতে হবে একদম নাইনটি পারসেন্ট কুক করে নিতে হবে, নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট কুক করে নিতে হবে। আমি বেশিক্ষণ দমে রাখবো না। এবার আমি এই এই তেজপাতার উপরে আর একবার ঘি ছড়িয়ে নেবো। একদম নিচে কিন্তু তেজপাতাটাই রাখতে হবে। এবার আমি ফার্স্ট লেয়ারটা তৈরি করছি মাংস দিয়ে, আলু দেবো আর কিছু মাংস দেবো। বিরিয়ানিতে একটা সুন্দর রং আনার জন্য আমি এখানে একটা কাজ করে নিলাম। আমি নিয়ে নিয়েছি এক কাপ ছোটো কাপের এক কাপ মতো একটু দুধ, আর নিয়ে নিয়েছি দু চামচ হলুদ। এটা আমি ভালো করে গুলিয়ে রেখেছি, মানে গুলিয়ে রাখলাম এখন এটা। এবার চলো চলে যাই চালটার কাছে। দেখো আমি দুটো প্লেটে আমি চালটাকে রেখেছি, কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই ভাতটাই আমি দিয়ে দেবো। এবার পুরো ভাতটা দেবো না, আমি থার্টি পার্সেন্ট ভাত, আমি তিনটে লেয়ার বানাবো। থার্টি পার্সেন্ট ভাত আমি প্রথমে এই ফার্স্ট লেয়ারটাই দেবো। দেখো কত সুন্দরভাবে হালকা করে ছড়িয়ে ছড়িয়ে নিচ্ছি। তোমরা ঠিক এরমভাবেই করবে যেরমভাবে আমি দেখাচ্ছি। আরও রয়ে গেল এক। ঠিক এর পরের লেয়ারে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা বেরেস্তাটা। প্রথমে সবটা দেবো না, একটু একটু করে দেবো। এবার আবারও অ্যাড করছি এক থেকে দেড় চামচ মতো ঘি, আর অ্যাড করে দিলাম ওই যে দুধের সাথে হলুদটা যে মাখিয়ে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। মিশিয়ে দিলাম পাঁচ ছটা পুদিনা পাতা, দিয়ে দিলাম কিশমিশ, গোটা গোটা কিশমিশ। এবার আবার আমি থার্ড লেয়ার স্টার্ট করব। এইভাবে আমি টোটাল তিনটে লেয়ার, মানে ওই চাল, বিরিয়ানি, দুধ আর বেরেস্তা দিয়ে টোটাল তিনটে লেয়ার তৈরি করব। চলো দেখে নাও তোমরা লেয়ারটা।
আমার সবার লাস্ট লেয়ার তৈরি করা কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো ডিমগুলো। জাস্ট আর কিছু করার নেই, আমি ডিমগুলো দিয়ে এবার আমি দমে বসিয়ে দেবো ওই দশ মিনিটের জন্য। হাঁড়ির মুখটা আমি আটা দিয়ে সিল করে দেবো। তার জন্য আমি দুটো রুটি হয় এমন আটা নিয়ে আমি জল দিয়ে এমনভাবে মেখে নিলাম যেন এতটাই নরম হবে, এর থেকে বেশি শক্ত হলে হবে না, এতটাই নরম হতে হবে। এটা আমি আস্তে আস্তে হাঁড়ির মুখটাতে লাগিয়ে দেবো। দেখো একটা লেচি করে নিলাম। এবার আমি আস্তে আস্তে এটাকে আমি লাগিয়ে দিচ্ছি, পুরো হাঁড়িটার উপরে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। তারপর কমপ্লিট হয়ে গেলে একটা ঢাকা দিয়ে, তোমাদের হাঁড়ির সরা থাকলে হাঁড়ির সরা দিয়ে করতে পারো, আমি একটা স্টিলের ঢাকনা নিয়েছি, এটা দিয়ে আমি বসিয়ে দেবো দশ মিনিটের জন্য। আর ততক্ষণ ফ্লেমটা থাকবে একদম লো ফ্লেমে। নিয়ে আমি দশ মিনিট পর আমি ফিরে এলাম। একবার দেখো বন্ধুরা, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আহ এখনই তো পুরোটাই মনে হচ্ছে খেয়ে নিই। যাই হোক, আমি আবার প্লেটে প্লেটে সার্ভ করে দেবো। প্রথমে আমি শীর্ষেন্দুকে দেবো, আমি দেখবো ও কি বলে। যাই হোক, আমার খেতে খুবই সুন্দর হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খুব ঝরঝরা হয়েছে। তোমরা যদি এইভাবে করো একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, মানে খেতে দোকানের মতো রেস্টুরেন্টের মতোই খেতে হবে। তোমরা একবার নিশ্চয়ই বানাও আর আমাকে বলো যে কীরকম হয়েছে।